নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বেরিয়ে পড়েছি খড়গপুর যাব বলে আমার মামার বাড়ি। আমরা প্রায় যেখানে যাই গাড়ি নিয়ে যাই, কিন্তু আমার মেয়ের জন্য ট্রেনে চাপতে হলো। আমার মেয়ে ট্রেনে চাপতে খুব ভালোবাসে। তো সবাই মিলে খুব মজা করতে করতে ট্রেনে করে গেলাম। অবশেষে পৌঁছে গেলাম মামার ফ্ল্যাট বাড়িতে। অনেক বছর পরে গেলাম, গিয়ে সবার সাথে দেখা হলো, মামা বাড়ি খুব আনন্দ হলো। তারপরে সবাই সন্ধেবেলা স্ন্যাক্স খেতে খেতে বললাম, চলো আজকে সবাই মিলে নাচ গান পার্টি করবো, খুব আড্ডা দেবো। তাই প্রথমে আমার মামার ছেলে প্রস্তুত হলো নাচবে বলে। দেখো কী গানে নাচছে দেখো।
ঠিক আছে।
এরপর আমার মেয়েও জেদ করলো নাচবে বলে। তারপর আমার মেয়ে নাচলো,
এমনি জলে বন্ধ হয়ে যায়।
তারপর তার বাবা আর মেয়ে একটু নাচলো। আমরা ভাই বোনেরা সবাই মিলে অনেকদিন পর খুব আনন্দ করলাম। পরের দিন সকালটা শুরু হয়েছিল আমার বরের অসাধারণ একটা আবৃত্তি দিয়ে, শোনো সবাই।
ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিশা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ।
তারপর দুপুরে মামিমা অসাধারণ বিরিয়ানি বানিয়েছিল। বিরিয়ানি খেয়ে দিয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। টাটা সবাইকে, ভিডিওটা কেমন লাগলো জানিও প্লিজ।